হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো চলে এসেছি দেখো বাপের বাড়িতে। দেখো বাপের বাড়িতে এসে আমি আর দিদি চলে এসেছি ট্রেন্ডসে কিছু কেনাকাটা করতে, যেহেতু সামনে জামাই ষষ্ঠী, তো বাবা নিয়ে এসছে আমাদের কেনাকাটা করাতে। তো এখান থেকে দুই জামাইয়ের জন্য, মানে আমার হাজব্যান্ড আর আমার জামাইবাবুর জন্য কিছু জামা কেনা হলো, তার সাথে আমারও কিনলাম, বাচ্চাদের জন্য কেনা হলো। তো তারপরে আর শ্যুট করা হয়নি, কারণ প্রচণ্ড যা গরম পড়েছিল সেই সময়টা, তো সেই সময় কারোরই ভালো লাগছিল না। তো নিজেদের মধ্যে অনেক মজা আনন্দ করেছি আমরা, কিন্তু সেভাবে কিছু ভিডিও করে উঠতে পারিনি। তারপরে জামাই ষষ্ঠীতে আমার হাজব্যান্ড আসেনি, যেহেতু ওর অফিস ছিল, ও নেক্সট পরে যখন আমাকে নিতে এসছে তখন এসেছিলো। তো ওই সময় জামাইবাবু এসেছিলো, এসে বাড়িতে খাওয়া দাওয়া সবই হয়েছে, কিন্তু কিছুই ভিডিও করে উঠতে পারিনি, কারণ প্রচুর গরম। তোমরা তো জানোই জামাই ষষ্ঠীর সময় কী গরমটাই না ছিল। এই দিনে দেখো জয়মঙ্গলবার, শেষ জয়মঙ্গলবার যেটা, সেই দিনে আমি মা একসাথে পুজো করছি, দিদিরা তো চলে গেছিলো। তো এই দিনে কিন্তু আমার বাবাও প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছিল। এখন নয়, এখন তো সকালবেলা আমরা পুজো করছি, কিন্তু বিকেলবেলা নাগাদ বাবা খুবই অসুস্থ হয়ে পড়েছিল গরমে। তো চারিদিকে পরিবেশটা কিন্তু খুবই গরম হয়ে উঠছে, ওয়েদারটা খুবই, যখন যা হচ্ছে অতিরিক্ত হচ্ছে, গরম হলে গরমটা অতিরিক্ত, শীত হলে ঠান্ডাটা অতিরিক্ত, বর্ষা হলে বৃষ্টি অতিরিক্ত। গ্লোবাল ওয়ার্মিংয়ের যে ক্ষতিকর প্রভাবটা সেটা পৃথিবীর ওপর কিন্তু পড়তে শুরু করে দিয়েছে। কলকাতা বা শহরতলি নয়, দেখো এই গ্রামের দিকে চারদিকে কত গাছপালা থাকা সত্ত্বেও দেখো এখানে প্রচুর গরম, প্রচুর। কলকাতা থেকে কিছু কম নয়, কলকাতা থেকে উল্টে আরও বেশি গরম এখানে। আর যেহেতু আমাদের একতলা বাড়ি, মাথায় ছাদ, ছাদের নিচের ঘর, তো পুরো একদম আগুন গরম হয়ে রয়েছে, যেন ভ্যাপসা অস্বস্তিকর গরম সেরকম একটা ভাব। তো সেই গরমে সব থাকা সত্যিই খুব কষ্টকর। এখন ঘরে ঘরে সবাই এসি লাগাচ্ছে, হ্যাঁ, যেহেতু অতিরিক্ত গরমটা পড়ছে। আগে যতটা এসির না ব্যবহার হচ্ছিলো, এখন আর তার দ্বিগুণ হয়ে যাচ্ছে। প্রায় প্রত্যেক ঘরেই এখন সবাই এসি ছাড়া তো ভাবতেই পারে না। আর যারা এসি ছাড়া রয়েছে তাদের তো এরকমই। দেখো আমার যেমন আমার বাবা আজকে খুবই অসুস্থ হয়ে পড়েছিল, সেন্সলেস হয়ে গেছিলো। তো মাথায় জল টল ঢেলে আমি আর মা ছিলাম বলে তাই, না হলে খুবই অসুবিধার মধ্যে পড়তো। মা এখানে একা থাকে বাবার সাথে, সেরকম কাছের লোকজন বলতে সেরকম একটা নেই। তো খুবই খারাপ লাগছিলো মা বাবার অবস্থা দেখে, খুব চিন্তা হয় কি হবে না হবে। যেহেতু আমি দিদি দুজনেই আমাদের কলকাতায় বিয়ে হয়েছে, তো এখানে আসাও খুব একটা, এখন যেহেতু আমরা মালদাতে পোস্টিং, ওর আসতে পারি না সেরকম। আর দিদিরও ছেলের স্কুল কোচিং সব কিছু নিয়েই একটা সেরকম মা বাবাকে দেখার সুযোগ হয় না, তাই খুবই চিন্তার মধ্যেই থাকি আমরা। দেখো অনেক দিন পর এখানে এসেছি।
হ্যালো ফ্রেন্ডস, তো আজকে জয়মঙ্গলবারের পুজো মায়ের সাথে করলাম। অনেক বছর পর, অনেক বছর পর মায়ের সাথে জয়মঙ্গলবারের পুজো করলাম, খুব ভালো লাগছে। তো শেষ মঙ্গলবারটাই পেলাম এখানে এসে। আমি প্রথম আর শেষটা করি, তো শেষ মঙ্গলবারটা মায়ের সাথেই করলাম। তো আমার দিদি,
মা, আমি একটা সুপারম্যান হয়েছি।
আচ্ছা আমার দিদিরও খুব ইচ্ছা ছিল, কিন্তু দিদি যেহেতু পিকুর স্কুল খুলে গেছে ওই জন্য চলে গেল।
দাঁড়াও, একটা মা, তুমি বলো
নাহলে আমরা তিনজনে পুজো করতাম, যেমন বিয়ের আগে আমরা, আমি মা দিদি একসাথে পুজো করতাম, তো সেরকমই হতো। যাই হোক,
মা তুমি বলো যে তুমি কি সুপারম্যান হচ্ছ।
প্রভু কৃপা সাগর শ্রীরামের দূত অতুলিত বলধাম অঞ্জনা পুত্র পবন সুতনাম মহাবীর বজরঙ্গী সুমের হনুমান কুমতি নাশিয়া করে সুমতি প্রদান কাঞ্চন বরণ তব চরণ সমান সহস্র বদন তব গাবে যশ খ্যাতি।
তো এখানে আমার মা হনুমান চালিসা পাঠ করছে।
এই বলে আলিঙ্গন করেন সুগ্রীব দেখে সুমন্ত্র কয় প্রভু ধাইলে গাছেতে জয়।
আমরা গল্প খাবো।
আমাকে আম খাবো। কি?
তো কয়েকদিন পর দেখাচ্ছি, দেখো আজকে বাবা চিংড়ি মাছ এনেছিল।
পোস্ত খেয়েছে? পোস্ত করে পোস্ত।
তো চিংড়ি মাছ দিয়ে পোস্ত আমার খুব প্রিয়, তো মা সেটা করেছিল আজকে। আর তার সাথে চিংড়ি মাছের মালাইকারি একটু পাতলা করেই করেছে, যেহেতু বাবা খাবে। তো এই যে আমরা খাচ্ছি। তো আস্তে আস্তে দিনও চলে আসছে আমার বাড়িতে ফিরে যাওয়ার। দশ বারো দিন প্রায় থেকেছি বাড়িতে। তারপরে আমার হাজব্যান্ড এসেছিলো, এসে একদিন দুদিন ছিল। এরপর এখান থেকে কলকাতায় যাব শ্বশুর বাড়িতে, তারপর যাব মালদায়।
হাই ফ্রেন্ডস,
এখানে দিদি আর আমি একসাথেই এলাম গাড়িতে, তোমরা দেখতেই পেয়েছিলে। আর এখানে এসে আমরা তো অনেক মজা টজা করলাম। তারপর দিদিরা চলে গেছিলো রবিবার দিনকে। আর এখানে এখন আমরা রয়েছি, আমরাও বেরিয়ে যাব এই সানডেতে, আসবে আমার হাজব্যান্ড নিতে। তো তার আগে একটু তোমাদের দেখিয়ে দিই আমাদের বাড়িটা। এই যে হচ্ছে আমার বাপের বাড়ি, দাঁড়াও দেখাচ্ছি।
এই যে বাড়ি, সামনে উঠোন আছে, চারদিকে গাছপালা, সামনে বারান্দা, অনেক রকমের গাছ আছে। এদিকটা তো পুরো জঙ্গল হয়ে গেছে। অনেক নাম না জানা ফুলও আছে, মানে অপরাজিতা ফুল, গোলাপ ফুল, এখানে তুলসী গাছ, প্রচুর তুলসী গাছ। এগুলো আপনা আপনি সব হয়েছে। অনেক গাছ, অনেক গাছ কিন্তু আপনা আপনিই হয়েছে।
তো আমার বাবা কিন্তু গাছ খুব ভালোবাসে। এই বাগানটা সবই বাবাই নিজে দেখাশোনা করতো। বেশিরভাগ সময় বাড়িতে যতক্ষণ থাকতো এই বাগানেই পড়ে থাকতো।
দেখো কত রকমের গাছ।
এখন বয়সের জন্য আর অতটা কিছু মেনটেন করতে পারে না, সেই জন্য অনেকটাই আগাছা হয়ে গেছে চারদিকে।
এখানে আমাদের তুলসী মঞ্চ, এদিকে জবা গাছ, এখানে প্রচুর আম গাছ ছিল আগে, আম খেতাম এই গাছে, খুব মিষ্টি। এইসব জায়গায় সব আম গাছ ছিল, এখন বিক্রি করে দিয়েছিল। হ্যাঁ, তো বাবা মা এখানে এখান থেকে বেরিয়ে যাবে, এখানে থাকবে না বেশি দিন। জমি জমা বিক্রি করে কলকাতায় যাওয়ার চেষ্টা করছে। যেহেতু আমাদের, আমার দিদি সবার বাড়ি কলকাতায়, যেহেতু বাবা মা একা, তো সেই জন্য এখান থেকে বাবা মাকে নিয়ে কলকাতায় কাছাকাছি, আমাদের কাছাকাছি নিয়ে আসার চেষ্টা করছি।
তাছাড়া এখানে ডক্টর হসপিটালেরও সেরকম ফেসিলিটিস নেই, ডাক্তার দেখাতে গেলেও সেই কলকাতাতেই ছোটাছুটি করতে হয়। তো এর জন্য সত্যিই প্রচুর অসুবিধা হয়। তবে এত দূরে থাকে বলে সবারই চিন্তা হয় না, মা বাবারও যেমন চিন্তা হয় আমাদেরও চিন্তা হয়। এইসব কারণেই আমাদের এই ডিসিশান নিতে বাধ্য হয়েছি।
দেখো কত পেঁপে গাছ এখানে।
না হলে সত্যি যেখানে আমাদের জন্ম ভিটে, হ্যাঁ, সেখান থেকে উঠে আসা সত্যি মন থেকে মেনে নেওয়া যায় না, এটা খুবই কষ্টের।
আর যেখানে প্রথম থেকে শেষ একদম নিজের প্ল্যানে, নিজের কষ্ট, নিজের পরিশ্রমে করে তুলেছিল বাবা এই বাড়িটা। আমাদের পুরনো বাড়ি দেখো, যে ওই দিকটা দেখা যাচ্ছে না, এখানে আমরা অনেক ছোটোবেলায় থাকতাম। তারপরে উঠে এসেছিলাম যখন আমি ক্লাস ওয়ানে পড়ি, তখন এখানে বাড়ি করে এখানে উঠে আসা হয়। এই যে বাড়ি, রাস্তার অপোজিটে হচ্ছে আমাদের পুরনো বাড়িটা।
এখানে আমার জ্যাঠা কাকারা থাকে, নতুন রিপেয়ার করেছে বাড়িটা। আর এটা আমাদের।
এখন তো অনেক পুরনোই হয়ে গেছে মেরামতির অভাবে।
আমরা তো দেখো বিয়ের পর চলে এসেছি শ্বশুর বাড়িতে, বাড়িঘর ছেড়ে। আমাদের ব্যাপারটা আলাদা, কিন্তু মা বাবা যেখানে এতদিন এত বছর ছিল সেখান থেকে বেরিয়ে আসা অতটা সহজ হবে না। তো সব কিছু ভালো, সব কিছু যাতে ঠিকঠাক হয় আগামী দিনগুলো, সেই জন্যই এই ডিসিশান নেওয়া। আশা করছি খুব তাড়াতাড়ি বাবা মাকে কলকাতায় নিজেদের বাড়ির কাছাকাছি এনে রাখার ব্যবস্থা করছেও মা বাবা, বাবা খুবই চেষ্টা করছে। বাকিটা তো ঈশ্বরের হাতে।
দেখো আমি ছাদে এসছি বাড়ির।
তিনি যত তাড়াতাড়ি চাইবেন আমাদের তত তাড়াতাড়ি আমাদের প্ল্যানটা সাকসেসফুল হবে।
এই
আর ভালো মানুষদের সাথে তো ভালোই হয়, সেটা তো সবাই জানে।
ওরম করো, দেখো এই যে রাস্তা, বললাম না রাস্তার ধারেই আমাদের বাড়ি। দেখো রাস্তা,
কারণ জমি জমার ব্যাপারে কিন্তু অনেক পরিবারের মধ্যেই একটা বিবাদ বা দ্বন্দ্ব থেকে থাকে, যেটা আমার বাপের বাড়ির জ্ঞাতিদের মধ্যেও রয়েছে। তো আশা করছি সেটা থেকে বেরিয়ে আসতে পারবো। ঈশ্বরের কাছে সেই প্রার্থনাই করছি সবাই। আমি মনে করি ভালো মানুষদের পাশে ঈশ্বর সবসময় থাকেন, তাই চেষ্টা করলেও কেউ কোনো ক্ষতি করতে পারবে না আমাদের, বরং তাদের নিজেদেরই ক্ষতি হবে।
ছাদ থেকে
আর যারা অসহায়তার সুযোগ নিয়ে লোকের ক্ষতি করে তাদের ভগবান কোনোদিনই মাফ করেন না।
দেখতে পাচ্ছ এই যে আমাদের বাড়ির পাশে পুকুর, একদম পানা ভর্তি হয়ে গেছে।
এই পুকুরে ছোটোবেলায় আমরা অনেক মজা করেছি, চান করেছি।
আর এখানে ধান চাষ হয়, দেখো সামনে জল আছে ওখানে, ওখানে ধান চাষ হতো, ধান চাষ হয়ও এখনো, এখন জল জমে আছে। এইদিকে রাস্তা আছে। আর এখানে দেখো কত বড় একটা নিম গাছ, এখানে একটা তাল গাছ আছে, খুব তালটা খুব মিষ্টি হয় গাছে। আর দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর নিম গাছ, কত নিম পাতা। আর এখানে হচ্ছে এটা নতুন হয়েছে বাড়িটা, এখানে কয়লা একটা দোকান আছে নিচে, দেখতে পাচ্ছ কয়লা পড়ে আছে সেই।
তো আমার হাজব্যান্ড এসে গেছে দেখো। তো হাজব্যান্ডের সাথে একটু বেরিয়েছিলাম, ও যেদিনকে এসেছিলো সেদিন সন্ধ্যেবেলা আমরা একটু বেরিয়েছিলাম একসাথে, একটু বাইক নিয়ে ঘুরলাম আশপাশটা। আর তারপরে এসছি হচ্ছে একটু, একটু সন্ধ্যেবেলা কিছু খেতে। তো এই জায়গাটার নাম হচ্ছে ঘটকপুকুর, ভাঙড় থেকে একটু দূরে। তো শিয়ান এখন ফিশ ফ্রাই খাচ্ছে, তো ফিশ ফ্রাই দেখে খুব মজা। এরপর আবারও হাজব্যান্ডের সাথে চলে এসেছি ট্রেন্ডসে, কারণ কিছু চেঞ্জ করার ছিল সেজন্য।
আমি তো ওখানে গিয়ে বসেছিলাম।
দেখেছো আমি ভিডিওটা চালুই করি, এই হয় মাঝে মাঝে। হ্যাঁ যাবে, চল ভাঙড় দিয়ে ঘুরে চলে যায়। হ্যাঁ
বাবা
টাটা বাটা করো, হাসো টাসো।
বাবা বাবা বাবা, একটা নিচে একটা গুটি পেয়েছি। এটা লুডো খেলা, এটা আমি নিয়ে বাড়ি যাই। হ্যাঁ।
তো দেখো আমরা ঘরে চলে এসেছি। আর এদিনকে ছিল হচ্ছে ফাদার্স ডে, তো মা বাবাদের জন্য কেক নিয়ে এসেছি, তো সেটাই এখন মা বাবাকে খাইয়ে দেবো। একটা চরম আর বাস্তব কথা হলো, পৃথিবীতে নিঃস্বার্থভাবে একমাত্র কিন্তু বাবা আর মা ছাড়া কেউ ভালোবাসতে পারে না। সন্তানদের জন্য সারা জীবনের সমস্ত স্যাক্রিফাইস একমাত্র করে বাবা আর মা। এই বিশেষ দিনে আজ বাবা মাকে একটা কথাই বলতে চাই, তোমাদের খুব খুব ভালোবাসি, তোমাদের খুব মিস করি সব সময়। আর ফাদার্স ডে উপলক্ষে শিহান ওর পাপার কাছ থেকে একটা দারুণ কেক পেয়ে গেছে, তো এখন কেক খাচ্ছে। আর এই গ্রিন কালারের বেডশিটটা আর একটা শাড়ি, এই দুটো হচ্ছে জামাই ষষ্ঠী উপলক্ষে আমরা মা বাবাকে দিয়েছি। তো আর ভিডিওটা বাড়াচ্ছি না, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।